5,000 টাকা দিয়ে শুরু করেছি। এখান থেকে 5,000 টাকা সেল করার পর যা প্রফিট হয়েছে ওগুলো থেকে আমরা আবার রিইনভেস্ট করছি, ওখান থেকে আমরা আস্তে আস্তে গ্রো করছি। আমার অনেক বোন ফ্রেন্ড সার্কেল আছে, আসল কথা অনেক লার্জ ফ্রেন্ড সার্কেল আছে। ফুটপাতের ব্যবসা কিছু ওদের থেকে কোনো এক মুহূর্তে আসে নাই, বাট অনেকেই অনেক কিছু বলছে, কানে আসছে, বাট ওগুলা কানে নিয়ে যদি আমরা ব্যবসা করতে নামি তাহলে আমরা গ্রো করতে পারবো জিনিসটা।
চার বন্ধু মিলে হচ্ছে গিয়ে শুরু করছে।
মানুষ আমরা কয়েক চার বন্ধু মিলে চালু করছি। আমরা আমেরিকান কনসেপ্টে একটা চিপস, আমরা যে রিলসে ইউটিউব রিলসে দেখে আসছি, মানে চিপসের মধ্যে চিকেন, সসেজ, তারপরে মিট, ওগুলো দিয়ে আবার ভেজিস দিয়ে আমরা সেল করি ওখানে। আসল জিনিসটা আসলে ব্রিং your own chips, ওখান থেকে আসছে জিনিসটা। ওখান থেকে আমরা জিনিসটা চালু করলাম এখানে। আমরা স্টুডেন্ট মানুষ, আমরা কয়েক চার বন্ধু মিলে চালু করছি। মানে ঈদের পর থেকে আমি ইউটিউব রিলস স্ক্রল করতাম, ওখানে দেখতাম যে আমেরিকাতে এরকম বিক্রি হচ্ছে, ট্রাকে কিছু অনেকে চিপস নিয়ে আনে, ওখান থেকে ওরা চিপসের উপর টপিংস টপিংস দিয়ে বিক্রি করতেছে। ওখান থেকে আমার আইডিয়া আসলো যে আমরা তো এই দেশের মধ্যে করতে পারি জিনিসটা, আমাদের দেশের মধ্যে জিনিসটা চালাতে পারি আমরা। পরে আমি আমার চার বন্ধু আছে তাদেরকে বললাম জিনিসগুলা যে এইভাবে চালু করতে পারি, এখন তোরা কি বলস, কারণ আমার একার পক্ষে সম্ভব, কেন আমার ভার্সিটি আছে, এক মাস পর আমার ভার্সিটি চালু হয়ে যাবে, তখন আমি আর এই জিনিসটা একা হ্যান্ডেল করতে পারবো না। এখন ওরা বলতেছে যে তুই যদি রেডি থাকিস, একদম প্ল্যান যদি মেক করা থাকে, তখন তুই যদি একদম সেট করে নামতে পারোস তাহলে ঠিক আছে। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি দেখি। পরে আমার এক বন্ধু ছিল, ও একটু বেশি উত্তেজিত হয়ে গেছে যে না এক সপ্তাহের মধ্যে চালু করতে হবে জিনিসটা। এক সপ্তাহের মধ্যেই আমরা সব কিছু ইমপ্লিমেন্ট করলাম, এটা ভাড়া নিলাম আমরা একটা আঙ্কেল থেকে, তারপর কী কী আইটেম সেল করা হবে আমরা এক সপ্তাহের মধ্যে টেস্ট আইডেন্টিফাই করলাম যে কোন টেস্ট ভালো হবে, কোন চিপসের জন্য কোন জিনিসগুলো দিলে ভালো হবে, আইডেন্টিফাই করলাম। তারপর আমরা এই যে মে মাসের 3 তারিখ আমরা চালু করলাম এখানে। এখন আল্লাহর রহমতে এই জায়গায় ভালোই চলতেছে। আমরা ইনিশিয়েটিভ নিয়েছি আমরা চার বন্ধু মিলে, আমরা খুবই কম টাকা নিয়ে শুরু করছি জিনিসটা। 5-6 হাজার টাকা নিয়ে আসছিলাম, এসে ফার্স্ট দিন সেল করছি আমরা, সেল করে যা টাকা উঠছে ওইটা দিয়ে আবার ওইটা আবার জিনিসপত্র কিনলাম ওইটা দিয়ে, পর আবার সেকেন্ড দিন যা সেল হয়েছে ওইটা দিয়ে আবার জিনিসপত্র, এরকম করে 5 দিন আমরা টানা এরকম সেলের উপর যা হচ্ছে ওগুলো রিইনভেস্ট করছি। করার পরে এই যে আমি সুন্দর করে স্টিকার কিনলাম, লাইন তার কিনলাম, এগুলো সুন্দর করে লাগালাম।
পড়াশোনার কোনো হ্যাম্পার হচ্ছে না?
এখন তো কোনো পড়াশোনা নয়, আমরা HSC 24 batch, আমাদের পরীক্ষা শেষ, আমরা অ্যাডমিশন টেস্ট দিলাম। এখন আমাদের সামনে জুলাই মাস থেকে আমাদের ভার্সিটি শুরু, তখন পর্যন্ত আমরাই চালাবো জিনিসটা। পরে আস্তে আস্তে আমরা একজন একজন থাকবো, থেকে থেকে কাজ করবো। হবে না এখন পর্যন্ত কোনো হ্যাম্পার হচ্ছে না, ইনশাল্লাহ সামনে হবে না। আমরা জিনিসটা ব্যালেন্স করে চালানোর চেষ্টা করবো। আমরা পড়াশোনা করতেছি, আমার অনেক বোন ফ্রেন্ড সার্কেল আছে, আসল কথা অনেক লার্জ ফ্রেন্ড সার্কেল আছে, বাট এখন পর্যন্ত ওরা ফুটপাতের ব্যবসা কিছু ওদের থেকে কোনো এক মুহূর্তে আসে নাই, বাট অনেকেই অনেক কিছু বলছে, কানে আসছে, বাট ওগুলা কানে নিয়ে যদি আমরা ব্যবসা করতে নামি তাহলে আমরা গ্রো করতে পারবো জিনিসটা।
বিজনেস আমরা যে পর্যায়ে আছি, জিনিসটা তো আমাদের মানে এমন না যে আমরা এটা তো একদম মানে আমাদের প্যাশনেটভাবে জাস্ট আমাদের হবি হিসেবে জাস্ট করতে চাই, দেখি কি হয়, বিজনেস করলে কেমন লাগে। অনেক বন্ধু বান্ধব আসে আমাদের এখানে, আসে আড্ডা দেয় আমাদের সাথে, মানে ওরা আসে আমাদের সাথে আড্ডা দেয়। আমি তো আমার বন্ধুদের সার্কেল বাদ দিয়ে এখানে আমি কাজ করতেছি, কারণ কিছু জন্য বিজনেস কেমন কীভাবে করতে হয় জিনিসটা শিখতে পারি আমরা। আমরা এরকম অনেক বন্ধু বান্ধব আছে, এগুলো জানার পর আমাদের কাছে আসে, এখানে বসে আড্ডা দেয়, এরকম সময় কেটে যায়। তারপরে ওদের সাথে আমাদের ভালো একটা ম্যাচ খেয়ে গেছে, আসে ভালো মতো। সময়টা আমি পারলে কিন্তু আমার বন্ধুদের সাথে কাটাতে পারতাম, বাট আমি এইখানে সময় দিচ্ছি, আমার নিজের একটা পকেট খরচ চলতেছে এখান থেকে। পরে আমার বন্ধু বান্ধব আসে, ওদেরকে কিছু খাওয়াতে পারছি, আসতেছে খাওয়াতে পারছি, এভাবেই আমার দিনকাল এগুলো যাচ্ছে বন্ধু বান্ধবের সাথে। আমি গান গাইতে ভালোবাসি, যখন সময় পাবো তখন বন্ধুর সাথে গান গাই, বন্ধুরা আসে এখানে বসে বসে গান গাই, গান বাজনা করি। বেকার আছে তাদের বলছি, আমি স্টুডেন্ট মানুষ, আমার কাছে এত পুঁজি ছিল না যে 10-12 হাজার 50,000 পুঁজি ছিল না। আমার ফ্রেন্ডরা মিলে 1000 1000 ঢালছি, ঢেলে আমরা এই যে একটা দোকান দিলাম এখানে, তারপরে এখানে যা প্রফিট হচ্ছে ওখানে রিইনভেস্ট করতেছি। আপনারাও আসেন, এমন না যে 5,000 টাকাই লাগবে, আপনারা 2,000 টাকাতে শুরু করেন, ছোটো কিছু শুরু করেন। শুধু খাবারের ব্যবসা করতে হয় এমন কিছু না, অনেক ধরনের ব্যবসা আছে, আপনারা আসেন শুরু করেন। এসে যে না প্রফিট হচ্ছে না ছেড়ে দিই, না চলে যাই, কি এগুলো ব্যবসা করে লাভ নাই, এরকম না। কয়েকদিন থাকেন, একজন যদি ব্যবসা করতে চান এক মাস অবজার্ভ করেন এই ব্যবসার উপর যে কেমন হচ্ছে, কেমন গ্রো করতেছে, আসলে কি গ্রো করতেছে, কিছু থাকতেছে, তারপর আসেন। এরকম বাসায় বসে থেকে অথবা রাস্তা রাস্তা ঘুরে এরকম লাভ নেই, যা আছে তা নিয়ে নামেন, ইনশাল্লাহ আল্লাহ ভরসা, কিছু না কিছু হবে, ভালো হবে।
নিরাপদ খাদ্য সম্পর্কে কি কোনো ধারণা আছে?
হ্যাঁ, তাহলে নিরাপদ খাবার, যেমন আমরা এই গ্লাভস ইউজ করি, আমাদের এখানে প্লাস্টিক গ্লাভস আছে, পলিথিনের গ্লাভস আছে, আমরা সব কিছু বক্সে রাখি। আসল কথা আমরা সব কিছু বাসা থেকে বানিয়ে নিয়ে আসি। আমাদের বাসা 11 নম্বরে, ওখান থেকে আমরা সব কিছু বাসা থেকে বানিয়ে নিয়ে আসি, কারণ এখানে চুলা ইনস্টল করে রান্না করা রিস্ক লাগতেছে আমার কাছে এখানে। তাই আমি বাসা থেকে রান্না করে নিয়ে আসি, যা আনি সেই আমরা একটা হিসাব করে সব কিছু নিয়ে আসি। এখানে গ্লাভস ইউজ করি আমাদের বানানোর ক্ষেত্রে। আমরা যদি গ্লাভস না ইউজ করি, অনেক কাস্টমার অনেক দ্বিধাবোধ করে খাইতে। আর আমাদের যেখানে আমরা চিকেন যেগুলো আমাদের যেগুলো লাগে, মিট, যেমন মিট বল, সসেস, এগুলো আমরা বাসা থেকে বানিয়ে আসি, হাইজিন সম্পূর্ণ। কারণ আমরা না বানাতে আমার মা বাবা বানায় দেয়, নিয়ে আসি। এমন যেমন চিপসের প্যাকেট দেখতেছেন, এগুলোর মধ্যে আমাদের হাত নেই, এগুলো কোম্পানি থেকে কিনি, ওরা এনে দেয়, ওদের থেকে কিনি আমরা এখানে সেল করি, পরিষ্কার করি, এখানে ঝাড়ু দিয়ে রাখি সব কিছু। যারা খাবারের ব্যবসা করতেছেন তাদের কাছে একটাই অনুরোধ যে যারা খাবারের ব্যবসা করতেন তাদের কাছে তারা যেন হাইজিনপূর্ণ জিনিস ইউজ করে থাকে, গ্লাভস ইউজ করে, স্বাস্থ্যসম্মত যেন জিনিসপত্র ইউজ করতে থাকে, ইউজ করে, যেন কাস্টমার এসে যেন দ্বিধাবোধ না করে খেতে, যেন দেখেই মনে হয় না ওরা হাইজিনভাবে বানাচ্ছে, আমরা একটু খেয়ে দেখি। আমরা এটা 4টার থেকে 9:30 পর্যন্ত থাকি এখানে।
আচ্ছা, এটা লোকেশন যদি সুন্দর করে বলতেন।
আমরা এটা হলো সাগুফতা মিরপুর ডিওএইচএস, মিরপুর ডিওএইচএস সাগুপ্তাতে একটা ফুড কোর্ট বললে হবে, সাগুফতা মিরপুর ডিওএইচএস ফুড কোর্টে এখানে আসতে হবে, এখানে আসতে হবে। না হলে চিপ পটায়।
হচ্ছে এখনকার দিনে যে ভাইরাল আমেরিকান যে চিপসগুলো করে সেটাই এখানে হচ্ছে এরা চার বন্ধু মিলে হচ্ছে গিয়ে শুরু করছে। চিপসের উপরে হচ্ছে এই যে বিভিন্ন চিকেন সসেস এবং অন্যান্য যে মশলাগুলো আছে সেটা হচ্ছে দেওয়া। এখন চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। বিসমিল্লাহ।
যে বিভিন্ন ধরনের চিকেন বা খেয়ে থাকি, আপনার চিপসের উপরে এই সসেস বা অন্যান্য যে ফ্লেভারগুলো দেওয়া থাকে, স্বাদটা ঠিক হচ্ছে গিয়ে সেরকম যে আহামরি অনেক সুন্দর সেরকমও না। এটা হাইলি ভাইরাল একটা খাবার যেটাকে বলা হয়, ঠিক আছে। আপনার একটা চিপস হয়তো বা 30 টাকা নেই, সেটা এইটার প্রাইস হচ্ছে নিচে 130 টাকা। তো এটার কোয়ান্টিটি অনেক বেশ ভালো পরিমাণে হচ্ছে দিছে, প্রচুর পরিমাণে কিন্তু আসলে চিকেন আছে। সসটা দেওয়ার কারণে, চিকেন সসেস এবং এগুলো দেওয়ার কারণে একটা ভিতরে অন্যরকম একটা বাইট দিচ্ছে। আসলে ব্যবসার তো কোনো শেষ নাই, জাস্ট একটু মাথা খাটায় ব্যবসা করলেই হয়। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এসএস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।